মেকদাম বিন মাদি কারেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন আরেকটি হাদিস, যাতে বাহাত্তরটির কথা রয়েছে, কিন্তু শহীদদের জন্য। সে শহীদ সত্যিকারের শহীদ হোক অথবা হুকমে বিধানগত শহীদ হোক। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ ইনদাল্লাহি সিত্তু খিসালিন, শহীদদের ছয়টি বৈশিষ্ট্য রয়েছে বা মর্যাদা রয়েছে, শহীদ ছাড়া অন্যরা পাবে না। ছয়টি মর্যাদা রয়েছে। একটি হচ্ছে ইউগফার লাহু ফি আউয়ালি দফা, প্রথম যখন সে কাফের হাতে আঘাত খেয়েছে আর নিহত হয়েছে তখনই তার গুনাহ মাফ, গুনাহ মাফ তার, কিন্তু শর্ত ঋণ মুক্ত হইতে হবে। সব গুনাহ মাফ হবে কিন্তু ঋণের বোঝা মাফ হবে না। যারা ধার নিয়ে নয় ছয় করছেন, দিতে চাইছেন না, সতর্ক সাবধান হয়ে যান। দুনিয়ার সমস্ত কাজ চলছে আপনার, কিন্তু ধার নেওয়ার পর টাকা দিতে চাচ্ছেন না, মরে গেলে শহীদকে মাফ করবেন তো আপনি কে? কাউকে মাফ করবেন না আল্লাহ রাব্বুল আলামিন। মানুষের টাকা নিয়ে শুধু লস দেখান, লস দেখান, আপনার লস হয় না, শুধু লস হয় যারা আপনার সাথে শেয়ার করেছে, পার্টনারশিপ ব্যবসা শুরু করেছে, সব লস পরে। খুব দেখলাম আর শুনলাম জি আমাদের দিনী ভাইদের, হ্যাঁ, কেউ জালেম কেউ মজলুম, দুই রকমই দেখলাম। যারা দিনী সার্কেলের লোক, কেউ জালেম আর কেউ মজলুম। তো মজলুমদের দুঃখের কাহিনীগুলি শুনে আর জালেমদের এই দুনিয়ার এই ভোগবিলাসী জীবন আর এই দুনি ইসলামকে পুঁজি করে দুনিয়ার ব্যবসা করা, হ্যাঁ ধর্ম ব্যবসা, এসব দেখে দেখলাম যে আল্লাহু আকবার, সবাই কিন্তু সত্যিকারের দিনী ভাই নয়। কিছু কথিত দিনী ভাই আছে আর কিছু সত্যিকারের প্রকৃত দিনী ভাই আছে। প্রকৃত দিনী ভাই আর প্রচলিত দিনী ভাই। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করুন। তো বলছেন যে প্রথম যখন নিহত হবে কাফের হাত, তখনই তাকে মাফ। এইরকমই কষ্ট পেয়ে, প্রচণ্ড কষ্ট পেয়ে বিভিন্ন রোগে, মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যেতে মারা যায়, সেখানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ বলেছেন। হ্যাঁ, কেউ ডুবে মারা গেল, কেউ ঘর বাড়ি ধসে মারা গেল, আর কোনো বিপদ আপদে আগুনে আগুনে মারা গেল, তো শহীদ নাই তারা? আল্লাহ তাদেরকে দিতে পারে। রহমতুল্লাহ আছে, আল্লাহর রহমত অনেক প্রশস্ত। ওয়ায়ুরা মাকাদাহু বা ওয়ায়ারা মাকাদাহু মিনাল জান্নাতে, আর জান্নাতে তার স্থান দেখিয়ে দেওয়া হয়। ইন্তেকালের সাথে সাথে দেখে, এই যে জান্নাতে তোমার ঠিকানা দেখো, এই স্থান তোমার, জান্নাত দেখিয়ে দেওয়া হয়। আইনুল ইয়াকিন হয়ে গেল, দেখিয়ে দিল সে। বেঁচে থাকতে নয়, ইন্তেকালের সাথে সাথে, শহীদ হওয়ার সাথে সাথে। ওয়ায়ুজারু মিন আযাবিল আযাবিল কবর, কবরের আযাব থেকে রক্ষা করা হয়। কবরের আযাব হয়, শহীদদের কবরের আযাব হয় না, কবর আযাব থেকে মুক্ত রাখা হয়। তিনটি হইল। চার নম্বর, যদি এই দুটোকে জান্নাতে জায়গা দেখা দেওয়া হয় আর কবর আযাব থেকে রক্ষা করা হয়। এই দুটোকে যদি দুটো বলি তাহলে সাতটি হয়ে যাবে, এখানে যা বর্ণনা করা হয়েছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ছয়টি বলেছেন হাদিসে, সেজন্য দুটোকে একসাথে করা যেতে পারে, কারণ যেই ইতিবাচক আর নেতিবাচক না হইলে আসলে মানুষ শান্তি পায় না, তাই না? যেমন আপনি ভালো ভালো খাবার খাচ্ছেন আর আরামে জীবনযাপন করছেন, আরামের জায়গা আছেন, তেমনই ঝুঁকিপূর্ণ জীবনযাপন করছেন, খাবারের অভাব নেই, আর আপনার হ্যাঁ রাজপ্রাসাদের মতো আপনার প্রাসাদ, বাড়ি ঘর আর ভিল্লার অভাব নেই, আর আপনার সুখের সামগ্রীর অভাব নেই, কিন্তু সবসময় টেনশন লাগা আছে যে বাইরে গেলে ফিরে আসবো কিনা, কে যে কখন মেরে দেয়, দুশ্মন এত বেশি যে কে কখন মেরে দেয়। শান্তি আছে? শান্তি নেই। ঠিক ওই রকমই জান্নাতের স্থান দেখে তাহলে যে এই যে তোমার জান্নাতের স্থান, কিন্তু তার সাথে কবর আযাব থেকে যদি রক্ষা না পায় তাহলে কি নিরাপদ? নিরাপদ নয়। তো দুটো মিলে একটা করলে ছয়টি হবে, আর না হলে সাতটি। তো এটি তিন নম্বর ছিল, যদি আলাদা আলাদা বর্ণনা করি। চার নম্বর হচ্ছে বৈশিষ্ট্য শহীদের বা নিয়ামত যা প্রাপ্ত হবে, ওয়ায়ামানু মিনাল ফাজাইল আকবর, মহা আতঙ্ক থেকে সে নিরাপত্তা লাভ করবে। মহা আতঙ্ক হচ্ছে মহাদিবসের আতঙ্ক, কেয়ামতের কেয়ামতের দিন যখন পৃথিবী ধ্বংস হবে আর হাসর মাঠ কায়েম হবে আর নফসি নফসি করবে, এমনকি আম্বিয়া কেরাম নফসি নফসি করবেন, জি কেউ কারোর জন্য সুপারিশ করতে সাহস করবেন একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সমস্ত উম্মতের লোকের আসবে যে তাড়াতাড়ি যাতে হিসাব হয়ে যায়, আমাদের এই কষ্ট আর এই বিপদ যাতে করে দূরীভূত হয়, তখন তিনি বলেন আনাল্লাহ, এই বৃহৎ সাফাত আমারই এই হক আমি করব। আল্লাহ রাব্বুলের কাছে গিয়ে সিজদায় লুটিয়ে পড়বেন। তো সেটি হচ্ছে মহা আতঙ্কের দিবস। জি লা ইয়াহজানুহুমুল ফাজাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালায়েকা, কোরআনে কারীমে একটা আয়াত রয়েছে, যারা জান্নাতি তাদের হ্যাঁ কোনো চিন্তার বিষয় থাকবে না আল ফাজাউল আকবার, মহা আতঙ্কের দিবসে, হাসর মাঠে কোনো চিন্তা নেই, ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। ওয়া তাতালাক্কাহুমুল মালায়েকা, চারিদিক থেকে ফেরেশতারা এসে তাদেরকে welcome করবে, অভিবাদন জানাবে। হাযা ইয়াউমুকুম আল্লাযী কুনতুম তুআদুন, এই দিবসে তোমাদের সাথে প্রতিশ্রুতি করা হয়েছে, এইখানে কিছুক্ষণ আর তারপরেই জান্নাত, তোমাদের কোনো চিন্তা নেই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল যেন আমাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করেন, আর মহা আতঙ্কের দিবসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন দৃঢ় রাখেন এবং আযাব শাস্তি মুক্ত রাখেন।